গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সুন্দর একটা মিষ্টি ঠান্ডা সকাল, রোদ ঝলমল করছে, বেশ আকাশ পরিষ্কার। সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে ঠান্ডাটা এখনও আছে, ওষুধ খাচ্ছি। আর যখন সকালবেলায় বেরোই সেরকম তো বেরিয়ে পড়েছি ঘুরতে পথটা গিয়ে, বেশ ভালো লাগছে। বেশ অনেকটা ঘুরতে পারলে বেশ ভালো লাগে, কিন্তু আমাদের তো সময় বাঁধা, যা যা কাজ আছে সব কিছু বাঁধার মধ্যে করতে হবে। আর এটাই ভালো লাগে, কোনো জিনিস বেশিক্ষণ ধরে করতে ভালো লাগে না। যে কোনো জিনিস এক একটা কাজ করবে, একটা সময় বেঁধে কাজ করতে খুব ভালো লাগে, আমার ভালো লাগে যে এই টাইমটার মধ্যে এই করবো, এই টাইমটার মধ্যে এই করবো, এগুলো আমার খুব ভালো লাগে। আর সবাই তো নিশ্চয়ই সকালবেলা উঠে চাটা খেয়ে নিয়েছেন, আমরাও খেয়ে নিয়েছি। তো আবার বাড়িতে ফিরে আর এক রাউন্ড হবে, প্রথম রাউন্ড হয়েছে, আরও এক রাউন্ড হবে। সঙ্গে থাকুন, কি কি করি, কি রান্না করি না করি, কোথায় কি করব না করবো সবটাই শেয়ার করবো। চলুন আর রাস্তাতে বকবক করবো না, গাড়ি ঘোড়া যাচ্ছে, শব্দ হচ্ছে, সঙ্গে চলুন হেঁটে নিই, আপনারাও হাঁটুন আমার সঙ্গে। সকালবেলা উঠে পড়ুন, সবাই উঠে হাঁটুন না, একটু হাঁটুন। আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ভাব, বেশ ভালো লাগছে কিন্তু। ওই ঠান্ডাতে ঘুমটাও ভালো হচ্ছে আর শরীর মন দুই ভালো থাকছে। সঙ্গে চলুন, আমিও আসছি, আপনারাও আসুন আমার সাথে, আসুন।
সুন্দর লাইন দিয়ে সন্ধ্যা মালতীগুলো ফুটেছে দেখুন, হলুদ কালারের সন্ধ্যা মালতী, কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন। ঝুমকো জবা দেখুন, এইখানেও দেখুন ঝুমকো জবা, ওই দূরের দিকে দেখুন ঝুমকো জবা। এখানে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। এই দেখুন, এই যে ধানি লঙ্কাগুলো কি সুন্দর পেকেছে দেখুন। লাল জবা পর পর ফুটে আছে। এই দেখুন, ওই দূরের দিকে দেখুন দুটো আরো কি সুন্দর ফুটেছে।
ভিক্ষা করি তবে বাবা করিব গমন, পত্র ফলে যা করি করিবে বহন। শুনে তাও দ্বিজবর কইল সম্মতে, করে আনিতে পথ মাঝে পেতে। এইরূপে পদে পদে দিন কেটে যায়,
বৃহস্পতিবারের পুজো হচ্ছে।
একদিন মৃত সর্প যাইল, সে আপন আপন প্রজাপতি জানিল। সেই মৃত সর্প হাতে লইয়া অতি যত্নে সে সর্প রাখি তুলিয়া বাঘকে নিক্ষণ কর খণ্ড না যায়। হঠাৎ পুষ্প এলো এলো পথে চিকিৎসা করিতে রাজাকে রোগ নাই করে উঠিতে। অবসরে সাধু রাজা দেখিয়া বড় আনিল ডাকিয়া। শুনে তা মৃত সর্প যায় তেমন সবে কাতর করিতে পায়। রাজাদের রাজা ঘোষণা করিল, পুষ্পবতী সে খবর শুনিতে পাইল। পুজো ডাক দশবতী করে তারপর রাজা দেখাইল তাহার অন্ত পড়ে গেল, চিকিৎসা করিতে লাগিল। মনে মনে করিল পুরস্কার করিল জানিয়া কুমারী অভয়া বিদায় লইয়া নিজ নিজ ঘরে। রাজার ইচ্ছা করে করে শুনি তাহার উভয় ছোট লক্ষ্মী লইয়া গেল। উভয় রাজার কন্যা করিল, কন্যা পুষ্পবতী বলে পিতা পালক কারণ কাঁদিতে কাঁদিতে রাজা বলিল, তোমার সঙ্গে এক কন্যা আমার গেছিল।
আজকে স্পেশাল আলু টমেটো দিয়ে কাতলার ঝোল।
কাতলা মাছ নিয়ে এসেছি। হ্যাঁ, তেল গরম করতে দিয়েছি, এই যে লবণ টবণ মাখিয়ে একদম টাটকা জ্যান্ত মাছ বন্ধুরা। হ্যাঁ, এবার এটা ভাজতে দিয়ে দেবো। উল্টে দেবো। হ্যাঁ, লাফাচ্ছিল বলো মাছগুলো।
হুম হুম হুম, আমি তো এরকমই মাছ নিয়ে।
হ্যাঁ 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 আসলে আমিও গেছিলাম আজকে বন্ধুরা।
হুম,
আর দেখেন তুলে নিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ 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 হুম, তা দিবে। হ্যাঁ, তেজপাতা দিয়ে দিলাম একটু ছেড়ে। হ্যাঁ, তেজপাতা, হ্যাঁ দিয়ে দিলাম।
শুকনো লঙ্কা তেজপাতা
হ্যাঁ, মশলাটা একটু ছড়ে গেছে। হ্যাঁ, টমেটো একটু দিয়ে দিলাম। এতে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, তেজপাতা, টমেটো সব আছে। এই মশলাটা দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু মিষ্টি দিলাম, লবণ দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম। এটা কিন্তু সিদ্ধ করা আছে।
আর এর সঙ্গে মশলাগুলো কষে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কষিয়ে নিই, তারপর এবারে একটু গরম জল দিয়ে দেবো,
ফুটুক।
হুম
এই মাছটা ভেঙে গেছে, আর থাকতেই আছে, আমরাই তো খাবো না কি বল।
হুম। এটা তাহলে তোমার কি হচ্ছে?
এটা আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল করলাম, টাটকা একদম জ্যান্ত মাছ লাফাচ্ছে মাছের ঝোল।
আলু টমেটো দিয়ে মাছের ঝোল।
একটু এবারে গরম মশলা দিয়ে দিই, ভালো লাগে, একটু গরম মশলা দিয়ে দিই। কাতলা মাছের টাটকা জ্যান্ত মাছটা দেখালে ভালো হতো বলো।
আলু টমেটো দিয়ে কাতলার ঝোল।
কাতলা মাছের ঝোল, হ্যাঁ রান্না কিন্তু কমপ্লিট। আবার সেই কর্তা মশাইকে বসিয়ে দিয়েছি, আপনারা বলবেন।
আজ তাহলে আজকে বায়না ধরেছিলে সকালবেলা বাজার যাব,
হ্যাঁ, আজকে কিন্তু বৃষ্টির মধ্যে ভিজে বাজার করেছি, নিজের পছন্দ মতো জ্যান্ত কাতলা মাছ কিনেছি, এনে ভালো করে ওরা কেটে দিয়েছিল অবশ্য, ভালো করে ধোয়া ধুয়ি করে নিজে হাতে রান্না করেছি।
বাজার নিয়ে গেলাম। হুম হুম
কর্তা মশাইকে ভাত খাবার দাবার দিয়ে বসিয়ে দিয়েছি। এবার কর্তা মশাই খেয়ে বলবে কেমন হয়েছে।
হুম। আচ্ছা।
আপনাকে বলতে হবে কেমন হয়েছে কাতলা মাছের আলু দিয়ে ঝোল।
হুম।
রান্নাটা অবশ্য সমস্ত মশলা দিয়েছি, মানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা শুকনো লঙ্কা, জিরে, যা যা লাগে আর কি।
দুর্দান্ত, দুর্দান্ত টেস্ট হয়েছে।
একদম সাই সাই ব্যাপার, বলি সাই সাই ব্যাপার হয়ে গেছে না,
হুম, দারুণ টেস্ট হয়েছে,
দারুণ টেস্ট হয়েছে
খুব সুন্দর হয়েছে।
সত্যি। মানে একবার মাছের বাজারে ভিডিও করবো, দাঁড়াও বন্ধুদের দেখাবো আমাদের এখানে কেমন জ্যান্ত সব কিছু মাছ পাওয়া যায়।
মাছটা বড়ই ছিল এই যে।
হ্যাঁ হ্যাঁ, মাছের মুড়ো খেতে ভালোবাসে কর্তামশাই, মাছের মুড়ো আর নেজা, এ দুটি ওনার খুব প্রিয়।
আহ, দারুণ দারুণ।
দারুণ দারুণ।
মাছটাও বেশ ব্রাউন করে ভেজেছ।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্য সমস্ত মশলাগুলোও দিয়েছি বলো,
হুম,
বাজার থেকে আজকে বাজারও করেছি কিছু,
ওই জন্যই তো
টেস্ট ভালো হয়েছে।
টেস্টটা ভালো হয়েছে।
হ্যাঁ, মাঝে মাঝে করতে হয় বুঝলে, হালকা পাতলা মাঝে মাঝে হয়, আবার কখনো একটু বেশ রসিয়ে কষিয়ে সুন্দর করে রান্না ভালো লাগে, খেতেও তো ভালো লাগে মাঝে মাঝে না, মুখের স্বাদ বদল হয়। আলুগুলো তো প্রেসার কুকারে সিদ্ধ করা, ওটা তো আর দেখবে আলুগুলো যদি প্রেসার কুকার সিদ্ধ করে দেওয়া হয় না, দেখবে ডিমের ঝোল বলো মাছের ঝোল বলো, তার টেস্ট আলাদা হয়ে যায়।
হুম, একটু ভালো করে কষে নিতে হবে, না হলে ভালো লাগবে না।
কষতে সিদ্ধ হলে। হ্যাঁ
যে কোনো তরকারিতে দাও, ওই যে সেদ্ধ করো, তারপরে যে ওই যে কষে নাও ভালো করে, কষে মানে একটু ভাজা ভাজা মতো হয়ে যায়, ওইটাতে মশলাগুলো ঢুকে যায়, দারুণ হয় টেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তেলের উপরে খুব কমই ভাজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমি তেলের উপরে দেখুন আমার মাছের ঝোলের কালার দেখুন বন্ধুরা। এই বাটিগুলো রাখলে কি হবে বন্ধুরা, খাবার সময় গরম করা হয়, রান্নাটা অনেকক্ষণ হয়ে যায় তো, এবার খাবার সময় বেশ গরম করা হয়, লাল টকটক করছে একদম।
হুম
অপূর্ব হয়েছে কিন্তু, আমি নিজে করে নিজেই প্রশংসা করছি।
না না, ভালো হয়েছে।
আচ্ছা, না আর কিছু বলবে কি বন্ধুদের?
খুবই ভালো হয়েছে।
আর কিছু বলবে?
হুম।
আর কিছু বলবে তুমি?
আর এটা কি পাঁচ মিশালি ঘ্যাঁট করেছো?
হ্যাঁ, তোমার তো ঘ্যাট চাই। পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা, ঝিঙে বেগুন, হ্যাঁ ঝিঙে বেগুন, তারপরে আর কি কি ছিল বেশ একটুখানি পটল, মানে যা যা ছিল।
অমৃত অমৃত। আহ
ঘ্যাঁট এক বাটি করে ওনার চাই প্রত্যেক দিন।
দারুণ দারুণ।
আর ওটা তো থোড়, বড়ি দিয়ে থোড় করেছি।
এটা থোড়,
হ্যাঁ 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 হ্যাঁ
করলাগুলো ভাজে ভাজে।
হ্যাঁ হ্যাঁ, করলা ভাজা। ঠিক আছে, হ্যাঁ সে তো হবে, ওটা আমি রসিয়ে কষিয়ে রান্না করি, ভালো হবে না?
আবার সবচেয়ে ভালো হয়েছে এটা। হুম।
রসিয়ে কষিয়ে সুন্দরভাবে সময় দিয়ে মাছটাকে একদম বাজার থেকে সকালবেলায় সাত সকালে গেছিলাম, সাত সকালে নিয়ে এসেছি।
আহ খুব লাফালাফি করছিল। ঠিক আছে বন্ধুদের সঙ্গে
ঠিক আছে বন্ধুরা, কর্তামশাই খাচ্ছে, আমি তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
কথা বলে নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।